নমস্কার, আমি aloka, আমার ডেইলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বেরিয়েছি সন্ধেবেলা, সন্ধে বলতে গেলে চারটে বা পাঁচটা বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি রানীগঞ্জে। এই সম মানে এই বছরেই পুজোর সময় মানে কোথাও যাওয়া হয়নি, না মায়ের কাছে না মামা বাড়িতে। তাই একদিনের সময় ছিল, তাই ভাবলাম চলো মায়ের বাড়িতে ঘুরে আসি আর বাবা মার সাথে দেখা করে আসি। এটা হচ্ছে সেদিন সকালে, যেদিন পৌঁছেছি তার পরের দিনে। তো এখানে যেন গ্রামের দিকে কী হয়, মানে কোথাও গেলে মেয়েরা বা ছেলেরা কোথাও গেলে পাশে আশেপাশে যতজন কাকু কাকিমা থাকে সবার বাড়িতে দেখা করতে যেতে হয়। এটা একটু আমার কাছে কেমন কেমন যেন অড টাইপসটা লাগে, তাও যাই, কারণ মা বলে দেখা করে আয়, না হলে তারা হয়তো অন্য কিছু ভাববে বা বলবে যে আসে বা আসেনি আমাদের বাড়ি সেরকম। তো সকালে একটু মানে ওই চা খাওয়ার টাইমে গেছিলাম দেখা করতে সবার সাথে। সবাই ওই চা খাওয়ার টাইমে ডাকে, তো অ্যাকচুয়ালি চা খায় না, কিন্তু সবার সাথে দেখা করে আসি আর প্রণাম টনাম সেরে আসি। এরপর এরপর বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এখন দেখছি বাবা কিছু সবজি এনেছে। তো ভাবলাম চলো কিছু একটা সবজি কেটে দিই, যাতে মায়েরও একটু হেল্প হয়ে যায়। আর মা আর আমি এখানে ডিসাইড করছি যে কী রান্না করব। অ্যাকচুয়ালি বাঁধাকপি, মানে এই আমার হাতে যে ক্যাবেজটা আছে, আমি এখানে খাই না, মানে চিত্তরঞ্জনে থাকাকালীন আমি রান্না করি না, কারণ সবার মানে থাইরয়েডের পেশেন্ট তো। তো মাকে বলছি মা আমি এটা খাবো, কারণ আমার ভালো লাগে খেতে। তো মা বললো তোর যেটা পছন্দ সেটা খা। আর তার সাথে সাথে কিছু গল্পও করে নিলাম। অ্যাকচুয়ালি মানে এইখানে থাকলে আমি সেভাবে রান্না করতে চাই না, আর ওখানে দেখবে কেউ রান্না করে দিলে বেশ ভালো লাগে খেতে। নিজের হাতে রান্না দেখবে বেশি এত টেস্ট আসে না। যেমন আমি মামাবাড়িতে গেলে বেশি ভালো লাগে আমার, কারণ মামির হাতে রান্না আমি খুব ভালোবাসি। তাই একটু মানে গল্প টল্প করে এখন আমি আমার সবজিগুলো কেটে নিচ্ছি। আর এইবারে যেহেতু একদিনই মানে এক বেলার বলতে গেলে সময় ছিল হাতে, তো সেইটুকু সময় নিয়ে মায়ের বাড়ি আসা। দুই তিন দিন সময় পেলে আমি মানে বেশিরভাগ মামা বাড়ি যাওয়ার চেষ্টা করি, কারণ ভাই বোনদের সাথে থাকি তো ওখানে বেশি মজা হয়। বাবা মা এখানে দুজন থাকে, তো বাবা মার সাথে দেখা করতে চলে আসি যখন একটু সময় পাই। তো কথা বলতে বলতে দেখো আমাদের সবজি কাটা হয়ে গেছে। আর মায়ের এই যে একটা উনুন, ছোট্ট একটা রান্নাঘর, মা দুটো বালতি উনুনে রান্না করে, যে ভেতরে একটা বালতি উনুন আর এই একটা বাইরে, যেটা এখনও মানে জ্বলছে, রোদের জন্য হয়তো আলোটা বোঝা যাচ্ছে না আমার আগুনটা। তো মা কয়লার উনুনই ব্যবহার করে। তারপর চলে আসি মায়ের একটা ছোট্ট বাগান দেখাতে তোমাদেরকে। এই যে ছোটো বাগান দেখছো, মায়ের এটা একটা উচ্ছে গাছ, মানে মা এটা লাগায়নি, এটা নিজে নিজেই হয়েছে গাছটা। তো এই ছোট্ট মতো গাছে এরকম উচ্ছে হয়েছে দেখে বোঝাই যাবে না, কাছে যাওয়ার পর চোখে পড়ছে আমার। মা বলে মানে প্রতি সপ্তাহে এই গাছ থেকে অনেকগুলো উচ্ছে মানে বের হয়, কিন্তু আমি কিছুদিন মানে মায়ের তোলার পরে আমি যাওয়ার পর দেখছি তাও ছোটো ছোটো হয়ে আছে। মা বলছিলো যে তুই নিয়ে চলে যা, আমি বললাম না না এইটুকুটুকু নেওয়ার দরকার নেই। আর এই কয়েকটা দেখো পেকে গেছে, চোখেও পড়ছে বেশ ভালো, দেখতেও ভালো লাগছে। এরকম গাছগুলো দেখবে নিজেই হয় কিন্তু ফল অনেকটা হয়, যেটা কিন্তু আমরা নিজে মানে গাছ লাগাই সেটাতে কিন্তু সেভাবে হয় না, কিন্তু নিজে যেগুলো হয় সেগুলো বেশ ভালোই ফল হয়। আর এই দেখছো উঁচু করে জায়গাটা, এটা হচ্ছে নিচে কয়লা আছে।
শুনে অবাক লাগছে তাই না? হ্যাঁ, এর নিচে কয়লা আছে। যেহেতু আমাদের রানীগঞ্জের বেল্টে পুরো একটা কয়লার এরিয়া, তো ওইদিকে না প্রত্যেকটা বাড়িতে সবাই কয়লাই ব্যবহার করে আর জ্বালানি সেটাই ব্যবহার করে। তো এই যে উঁচু করে রাখা আছে, এর তলায় আছে কয়লা। মাটি নিয়ে মানে চাপা দিয়ে রাখতে হয় যাতে ওই বৃষ্টির জলে কয়লা যাতে নষ্ট না হয়, তাই মায়ের তলার ভেতর কয়লা রাখা আছে। আর ওপরে কিছু কিছু গাছ হয়েছে, এখানেও উচ্ছে গাছ আছে। দেখো এখানেও অনেকগুলো উচ্ছে আছে ছোট ছোট। এই উচ্ছেগুলো বেশ খেতে মিষ্টি হয়, ভালো লাগে। তো মা এখান থেকে কিছু ব্যবহার করে উচ্ছে। তো আর এইদিকে দেখো একটু রান্না আমার হয়ে গেছে, আপাতত একটা সবজি রান্না করছি। আর এদিকে মা কয়েকটা মাছ ধুয়ে নিচ্ছে। মাকে বললাম মাছটা তুমি ধুয়ে দাও তাহলে সুবিধা হবে। আর এদিকে আমি একটু ঘোরাফেরা করছি, মা এদিকে কাজ করছে আর আমি একটু নিজেকে একটু তুলে ধরলাম। মায়ের বাড়ি সেভাবে আসা হয় না, কারণ তোমরা সবাই জানো মানে যেহেতু মায়ের বাড়িতে থাকি না, তো তাই ওই এক দুদিনই যাই। আর বেশি সময় পেলে মামার বাড়িতে যাওয়াটাই পছন্দ করি। আর এদিকে একটা নিম গাছ আছে, নিম গাছটা অনেক দিনে হয়ে গেছে। এখানে আগে একটা পেয়ারা পেয়ারা গাছ ছিল, সেটাখানে আমার একটা দোলনা ছিল, সেগুলো এখন নেই, সে একদম ছোট্টবেলার কথা, এখন আর কিছুই নেই। তো মায়ের বাড়িতে একবেলা থেকে দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা। ব্লগটা ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট করো, আর আবার নেক্সট ব্লগে তাড়াতাড়ি দেখা হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ওই গেটের সামনে একটা মানে কীর্তন হওয়ার জায়গা, যেটা বলা হয় বটতলা। তো আজকের মতো সবাইকে টাটা।